একটা কথা কই, কথা হচ্ছে আপনার যন্ত্র যে ছোট, মমতাজ আপা যে মোটা, আপনি কি পারছেন তার সাথে খেলা করে?
হ্যাঁ, কেন মোটা হলেই কি তার সাথে খেলা করে পারা যাবে না?
কি জন্য আপনার যন্ত্র তো অনেক ছোট, আমি দেখি তো। আর মমতাজ আপা যে মোটা মানুষ, আপনি তার ধরছেন কিভাবে?
হলেও ভালো খেলাধুলা করতে পারি।
সব ট্রেনিং দেওয়া আছে, চিকন মোটা না?
সব ট্রেনিং দেওয়া আছে, অনেক সেলিব্রিটিরাই আমার কাছে আসে।
হ্যালো হ্যালো হারুন স্যার,
হ্যাঁ,
কি অবস্থা, কেমন আছেন স্যার?
এই তো ভালো আছি। তোর কি অবস্থা?
আমি ভালো আছি। কালকে কোথায় ছিলেন আপনি? আপনি কি কয়েকবার ফোন দিছি, দেখছেন কখন আমার ফোনটা?
হ্যাঁ, কালকে নাইটে ফোন দিছিল।
অনেকগুলো ফোন দিয়েছি আমি। কোথায় ছিলেন আপনি? আর ফোনটা কোথায় ছিল আপনার?
একটু ব্যস্ত ছিলাম তো, তাই তোমার ফোনটা ধরতে পারিনি। হ্যাঁ বলো।
ও ব্যস্ত না, কার সঙ্গে খেলাধুলা করতে গেছিলেন নাকি? সারা রাত কোথায় ছিলেন? আমি এত ফোন দিছি, এরকম ব্যস্ত তো থাকার কথা না। কার সঙ্গে গেছিলেন বলেন তো?
না, একটা মিটিং ছিল তো, মিটিং এ গেছিলাম।
ওই তো মিটিং তো বুঝছি, খেলাধুলার মিটিং ছিল, জানি তো আমি।
হুম।
কার কাছে গেছিলেন বলেন না?
এটা তোমার সাথে বলা যাবে না, এটা হাই প্রোফাইল।
স্যার আমিও তো আপনার একজন খেলোয়াড় না, আমরা তো প্লেয়ার সবাই আপনারই, তাহলে আপনি কেন বলবেন না?
হুম,
বলেন না একটু শুনি, আমি তো সবই জানি।
এটা হাই প্রোফাইল, ঠিক আছে।
বলেন না স্যার, সেটা হাই প্রোফাইল যাই হোক একটু শুনি না। নামটা বললে সমস্যা কি? নামই বলবো।
না, তুমি কি চিনবা নাকি? এটা হাই প্রোফাইলের লোক আসছিল আমার সাথে দেখা করতে, তারপরে বললাম, তারপর রাজি হয়েছে।
আপনার কথায় কে না রাজি হয় বলেন? সবাই তো আপনার প্রতি পাগল। আপনি যে সমস্ত টাকা পয়সা খেলাধুলা করেন, আপনার প্রতি আকর্ষণ না হয়ে কি কেউ পারে বলেন?
হুম
আমিও তো এমনি ভাবে আপনার প্রতি আকর্ষণ হয়ে গেছি, আপনার কথা মতো খেলাধুলা করি, দেখেন না সমস্যা কি?
হুম।
আমরা তো একই দলের প্লেয়ার সবাই। একটু বলেন সারাত কোথায় ছিলেন?
ও মমতাজ চিনো না? মমতাজ।
অবশ্যই নাম্বার ওয়ান মমতাজ, চিনবো না কেন,
হ্যাঁ,
হাজারে একটা।
মমতাজের সাথে
কেমন কাটালেন রাত?
মমতাজের সাথে মিটিং ছিল।
কেমন মিট করলেন? কেমন হলো খেলাধুলা?
আর এসব কি কেউ জিজ্ঞাসা করে নাকি?
আমি জিজ্ঞেস করছি, আপনি বলেন, আপনি যে মানুষ ওরকম মোটা তাজা একটা, আপনি কিভাবে তার সঙ্গে খেলাধুলা করলেন, পারলেন কিভাবে? শান্তি দিতে পারছেন তাকে?
কেন, আমি কি দুর্বল নাকি?
ও যে একটা মাল, আপনি তো মনে হয় না যে ওর কাছে আপনি পারছেন, আপনি হেরে গেছেন। আপনার যন্ত্র তো অনেক ছোট, মেশিনটা তো অনেক ছোট, মানে ওর তুলনায় আর কি অনেক ছোট।
হুম, তুমি এই কথা বলতেছো দীপ্তি?
স্যার একটা কথা কি, ওর যে পাকা খেলার মমতাজ, আর ও যে কত মানুষের সঙ্গে ওর মিট করা খেলার, ও কক্সবাজার গিয়েছে, বড় বড় হোটেলে গিয়েছে, বাসায় নিয়েছে, কত নেতা মন্ত্রীর সঙ্গে যে ওর খেলাধুলা চলছে, সেইখানে তো আপনি কিছুই না ওর কাছে। আপনি মজা পাইছেন স্যার?
মজা পাবো না কেন, মজা তো পাইছি।
আপনি পাইছেন, কিন্তু ও পায় নাই।
তার মানে কি বোঝাতে চাইছো, আমি যে তোমার সাথে খেলাধুলা করি তুমি মজা পাও না দীপ্তি?
কারণ স্যার আমি তো চিকনা চাকনা মানুষ, আমি তো অনেক মজা পাই আপনার সঙ্গে খেলা করে, কিন্তু যে একটা মেশিন, আপনি তো ঠাই পাইছেন কিভাবে?
হ্যাঁ,
ও গভীরতা অনেক অনেক গভীরতা।
তুমি একজন মেয়ে হয়ে ওর গভীরতা বুঝবা কেমনে?
আমি বুঝি। আমি আপনার সঙ্গে খেলাধুলা করছি, আমি বুঝি না?
হুম
কারণ আপনি কিরকম খেলোয়াড় আমি তো জানি।
হুম। ও আসছি তো একটা সমস্যার জন্য, দেখি ওকে ভালো লেগে গেল, তারপরে বললাম যে খেলার অফার দিলাম, তারপর সে রাজি হয়ে গেল।
রাজি হয়ে গেল। সারা রাত চালাইছেন না, এই জন্য আমার ফোন ধরতে পারেন নাই।
হ্যাঁ, সারা রাত কাটাইছি, অনেক মজা হয়েছে।
ক্লান্ত হয়েছেন না বাসায় গেছে? ক্লান্ত হয়েছেন না বাসায় যে?
না না, ক্লান্ত হবো কেন, মমতাজ অনেক।
কতদিন গিয়েছেন এইভাবে? হ্যাঁ,
না না, একদিনই, গতকালকে রাত্রে।
তাই?
হ্যাঁ, দেখো আবার এসব কথা তুমি আবার কাউকে বলিও না।
না স্যার, আমি তো একান্তই আপনার সঙ্গে সবকিছু করি, এগুলো কি আর কাউকে বলতে পারবো? আমার এতটুকু বিশ্বাস ছিল যে স্যার যেখানে যায় করুক সেটা আমাকে বলবে।
হ্যাঁ,
শুধু মমতাজ কেন, আপনি আরো যাদের সঙ্গে এরকম ইয়া করেন তারাও তো আমার কাছে বলে, কিন্তু আমি কখনো বলি না।
হুম।
কিন্তু তারা জানেও না যে আপনার সঙ্গে আমার খেলাধুলা হয়, আপনার সঙ্গে আমি মিট করি, কোথাও যাই, এটা কেউ জানে না।
হ্যাঁ, সেটাই তো, এই জন্য তো তোমাকে অনেক বিশ্বাস করে দিচ্ছি।
আর স্যার কিভাবে আপনাকে সবাই পছন্দ করে?
আমাকে পছন্দ করে আমার পাওয়ারটা দেখছো?
সবাই। আসলে কি আপনার পাওয়ারের জন্য পছন্দ করে নাকি আপনার অর্থ সম্পদের জন্য পছন্দ করে? আপনার তো অনেক ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি অভাব নেই, আসলে কোনটার জন্য বলেন তো?
প্রধান কারণ হলো যে আমি শেখ হাসিনা আপার অনেক কাছের মানুষ, সেই জন্যই মনে করো আমার সাথে সকলে সম্পর্ক করে যে কোনো সমস্যা হলে আইনগতভাবে আমি তাড়াতাড়ি সলভ করে দিতে পারি, সেই জন্যে।
ও আপনি হ্যাঁ, আইনত ভাবে তো আপনি সবকিছুই অতি তাড়াতাড়ি সমস্যাকে
হ্যাঁ।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের
সমাধান করে দেন।
হ্যাঁ,
ইউটিউব চ্যানেল
আর
অনেক।
টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।
মেয়েদের সমস্যা হলে তো কোনো ব্যাপারই না, ওটা আপনি তাদের মন জয় করে দেন খেলাধুলা করে টাকা পয়সা দিয়ে।
হ্যাঁ, তুমি আমার এখানে জব করো, তুমি দেখো না যে আমার ডিবি কার্যালয়ে কত মানুষ আছে, কত মেয়েরা আছে হেল্প নেওয়ার জন্য।
হ্যাঁ, আপনার কাছে তো বেশিরভাগ মেয়েরাই আসে, কারণ সব সমস্যা আপনার কাছে, আপনি সব রকম খুশি করতে পারেন, এই কারণেই সবাই আপনাকে এত পছন্দ করে না স্যার?
হ্যাঁ। হুম। আর আমি তো কারো কাছ থেকে টাকা পয়সা নিই না, আমার নেশা হলো কি সেটা তো তুমি ভালো করে জানো।
হ্যাঁ, আপনার নেশা যেটা সেটা পাইলে তো আর টাকার প্রয়োজন হয় না। আপনার শুধু রাতের উপর রাত একটা দুইটা হলে চলে একসঙ্গে।
হুম।
আপনি একভাবে মানে নাইট পিট করেন, খেলাধুলা করে রাত কাটাই দেন।
হুম। আর তুমি বলতেছো যে মমতাজের সাথে আমি পারি নাই, কিন্তু মমতাজ তো বলছে যে সে নাকি অনেক তৃপ্তি পাইছে।
ও কি মুখে শিখাই গেছে যে আপনার সঙ্গে কাছে পেয়ে অনেক খুশি হয়েছে?
হ্যাঁ, সে বলছে যে হারুন ভাই আপনার সাথে খেলাধুলা করে অনেক মজা পাইছি, এরকম মজা আমি কারোর সাথে পাই না।
না বাসায় যায় বলছে রাত্রে ইয়া চাহিদাটা ছিল কার বেশি, আপনার না মমতাজের?
চাহিদা তো দুজনেরই ছিল, ও তো অনেক খেলা পাগল, মমতাজ তো পাকা খেলোয়াড়।
ও তো সবার সবাই খেলাধুলা করছে, আপনার চাইতেও দেখেন আপনি আর কি ওর কাছে মনে হয়, তার চাইতেও কত তাদের কাছে ও হার মানে যায়, বুঝছেন?
হুম।
এরকম খেলোয়াড় দেখে তো মনে হয়।
হ্যাঁ, মোটা মেয়েরা তো খেলাধুলা বেশি পারফেক্ট না, মানে মোটা মেয়েরা অল্পতেই হার মেনে যায়।
এই জন্য তো বলছি যে কিভাবে পারলেন, আপনার তো জিতার কথা, ও তো হেরে গেছে মনে হয়।
হ্যাঁ।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।
আরে শেখ হাসিনা আপা যতদিন আমাদের সাপোর্টে আছে ততদিন তো আমরা বাংলাদেশের টপ ওয়ান।
আর হাসিনা ম্যাডাম তো আপনাদের এই সমস্ত বিষয়ে অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো জায়গায় একটা ছেলের পাশে 4টে 5টা করে মেয়ের কর্মর স্থান খালি করে দিয়েছে, পোস্ট দিয়েছে। যে কোনো বিষয়ে চাকরির জন্য গেলেই আপনারা তাকে নিজের করে নেন, কোনো কিছু প্রয়োজন ছাড়াই চাকরি দিয়ে দেন।
হ্যাঁ,
ওই যে আপনার খেলাধুলার নেশা, এই কারণে।
খেলাধুলার নেশা তো সব পুরুষেরই আছে, যে পুরুষদের খেলাধুলার নেশা নেই সেগুলো তো পুরুষই না। বুঝো না কেন?
তাহলে ঘরে বউ থাকার পরেও এত খেলাধুলা, এগুলো কি কেউ মেনে নিতে পারে?
কেন তুমি যে আমার সাথে খেলাধুলা করো, তোমাকে কি আমি জোর করে খেলি?
না, আসলে বিষয়টা সেটা না।
তাহলে তাহলে
তারপরে শুধু না, আপনার কাছে অনেক কিছু সুবিধা পাওয়া যায়, সেটা হলো তো অনেক মেয়েরা আরো আসে।
হুম আমার
হ্যাঁ
আমার কাছে যে মেয়েগুলো আসে সবগুলাই high profile celebrity person, celebrity person গুলো আমার কাছে আসে। আমি ডিবি হারুন, বোঝো নাই দীপ্তি?
হ্যাঁ, হাই পুপল আপনি হারুন স্যার, এটা তো সবাই চিনে জানে, এই কারণে আপনার কাছে যাই।
হ্যাঁ
আপনি গাড়িতে করে কত জায়গা ঘুরতে নিয়ে যান, কিসের অফিসিয়াল কাজ?
হ্যাঁ
আপনার কাজই তো মেয়েদের নিয়ে খেলাধুলা, টাইম পাস করা, এটাই তো আপনার আসল কাজ।
হ্যাঁ দীপ্তি, তুমি এতদিন,
আর হাসিনা ম্যাডাম তো আপনার এই কারণে অনেক পছন্দ করে।
হ্যাঁ এতদিন পরে তুমি আমাকে বুঝতে পারলা, চিনতে পারলা নাকি?
আমি আপনার তো মানে সিরিয়ালে শেষ হয় না। আমি তো কোন সিরিয়ালে পড়ে আছি আপনার কাছে সেটা আপনি জানেন, আমি তো জানি না। আপনি তো অনেক ফোন দিয়ে মিস করি, আপনি আমার কথা তো মনেই রাখেন না।
আর তোমরা তো আমার সাথে যোগাযোগ রাখো যে সুযোগ সুবিধা বহন করার জন্য, সেটা তো আমি জানি,
কারণ আমি এতটুকুই চাই, খেলাধুলা ওটা কোনো মিট না, কারণ খেলাধুলার প্লেয়ার তো আপনার অনেক আছে। আমি চাই আপনার কাছে কিছু সুযোগ সুবিধা পেলে এটাতে আমি অনেক খুশি।
তাই নাকি?
ঠিক আছে, সুযোগ পাওয়ার জন্যই আপনার কাছে আমি আর কি চলে যাই ছুটে ছুটে, সব বিষয়ে আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই। কিন্তু আসলে তো আপনার আমি হাতে পাই না, আপনার কাছে যেতেই পারি না।
হুম, দূরে দূরে থাকাই ভালো। আর কাছে, এত কাছে আসলে অন্য মানুষেরা মাইন্ড করে বসবে, বুঝো না কেন?
বুঝি তো।
হ্যাঁ,
তারপরে আপনি আমার সঙ্গে যে খাওয়া দাওয়াটা করছেন ওটা তো আমি ভুলতে পারি না।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।
বলতে পারো। তোমার তো ফ্যামিলি আছে, হাজবেন্ড আছে না তোমার দীপ্তি?
থাকলেই কি, হাজবেন্ডের জায়গায় হাজবেন্ড আছে।
হ্যাঁ।
সবার খেলাধুলা করে একরকম নাকি? আপনারটা অন্যরকম, আমার হাজবেন্ডেরটা অন্যরকম।
হুম। না, মমতাজ আমাকে বলে গেছে যে হারুন ভাই আপনি যখনই ডাকবেন আমি সাথে সাথে হাজির হব।
ও, প্রথম রাতে এত খুশি হয়েছে যে আমার প্রতি রাতে আসতে চাইছে আপনার কাছে।
হ্যাঁ,
ভালো তো, অনেক ভালো অফার দিয়েছে আপনারে, কোনো টেনশনই নাই, আপনি না চাইতেই পেয়ে গেছেন।
মমতাজ আমাকে বলছে যে আপনি যখনই ডাকবেন খালি আমাকে স্মরণ করবেন, আমি দেখবেন আপনার কাছে হাজির।
হুম, আপনার কাছে অনেক মজা পাইছে, অনেক আদর দিতে পারছেন এই কারণে।
মজা পাবে না কেন? আর শোনো, তোমাকে যে আমি এসব বলি দিব্যি, তুমি কিন্তু এসব কখনো প্রকাশ করবো না বা কারো কাছে বলবো না, বুঝছো?
না না স্যার, আমি এটা কখনো বলবো না। আর আমাদের মমতাজ ম্যাডাম আপনারা অনেক গান শোনাই পাগল করে দিয়েছে না,
হ্যাঁ, মমতাজ
ওনার যে কণ্ঠ।
রাত্রে তো গানও গাইছিল, অনেক সুন্দর, ভালো লাগছে।
হ্যাঁ। তাই
হ্যাঁ।
পাগল না হয়ে কেন উপায় আছে বলেন?